আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের আপনাদের সাথে। আপনাদেরকে বলেছিলাম যে আমার কমেন্ট বক্সে আপনারা আপনাদের একেবারে নিজের যে সমস্যাগুলো, যেগুলো আপনারা ফেস করতেছেন, সেই সমস্যাগুলো লিখে দেন। আমি আপনাদের জন্য এই সমস্যাগুলো নিয়ে নিজে নিজে ভাববো, এগুলো আমি একটু রিসার্চ করব, ঘাটাঘাটি করব গুগল, ইউটিউবে। আপনাদেরকে এত ঘাটাঘাটি যারা করতে অনিচ্ছুক তাদের জন্য বলছি, আপনারা শুধু আপনার সমস্যাগুলো লিখে দেন, একটু সুন্দর করে গুছিয়ে লিখবেন। আমি এগুলো তথ্য উপাত্ত জোগাড় করে আপনাদেরকে ফাইনালি হোমিওপ্যাথিক টিপস বা ঘরোয়া ট্রিটমেন্ট সহ আপনাদেরকে উপস্থাপন করার চেষ্টা করব। এবং তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের একটি কমেন্ট নিয়ে আলোচনা করব। প্রথমে কমেন্টটি জেনে নেই। একজন লিখেছে, আমার ঘন ঘন প্রস্রাব এবং প্রস্রাব করলেও বেগ আসে, প্রস্রাবে হস্তমৈথুনের অভ্যাস ছিল, ছেড়ে দিয়েছি তিন মাস, এখন উত্তেজনা কম আছে, বাথরুম করতে গেলে লিঙ্গে লালা চলে আসে। এটি হচ্ছে স্পার্মাটোরিয়া বা বীর্য ক্ষয়। ঘন ঘন প্রস্রাব হওয়ার কারণ হচ্ছে আপনি হয় প্রস্রাব ধরে রাখতে পারতেছেন না, আপনি মেন্টালি ঘন ঘন প্রস্রাবকে সাপোর্ট করতেছেন, অথবা আপনার প্রস্টেটে কোনো ইনজুরি বা ক্ষত বা বড় হয়ে গেছে বা প্রস্টেটাইটিস কোনো প্রবলেম আছে, এই কারণে আপনার প্রস্রাবের বেগ আসলেও ধরে রাখতে পারবেন না এবং হাত দ্বারা যে ক্ষতি করার অভ্যাস ছিল সেটি দূর করার জন্য হোমিওপ্যাথিতে মেডিসিন আছে। আপনি নিজে লিখেছেন, আমি Agnust cast দুইশো, Lycopodium দুইশো, Caledium seg দুইশো, জার্মানিটা প্রতিদিন দুই ফোঁটা করে মোট ছয় ফোঁটা একসাথে পানিতে মিশিয়ে খাচ্ছি পনেরো দিন, একটু ভালো। আপনি একটু জানাবেন এই ঔষধগুলোর ডোজ ঠিক আছে কি না। আমি প্রথমে আপনাকে জানাতে চাই, বা আপনারা যারা ঘরোয়া চিকিৎসা নিতে চান বা নেন তাদেরকে জানাতে চাই, এটি ঠিক নেই। এর কারণ হচ্ছে উনি নিজে নিজে Agnust cast দুইশো, Lycopodium দুইশো, Caledium seg দুইশো তিনটা পাওয়ার একসাথে ইউজ করতেছে। এটি করে তার লাভের চেয়ে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, ঝুঁকি। তাহলে কি করবেন, আপনার কোনটার লক্ষণ, অ্যাগনাস কাস্টের লক্ষণ বেশি মিলতেছে নাকি লাইকোপোডিয়াম না Caledium seg, যে কোনো একটি, যে কোনো একটি। আমি এক্সাম্পল দিয়ে দিচ্ছি, যদি আপনার ক্যালাডিয়াম সেকের লক্ষণ মিলে এটি দুইশো খান, অ্যাগনাস কাস্টের সিমটমও যদি মিলে তাহলে অ্যাগনাস কাস্ট মাদার টিংচার যেটি আছে, মা অর্থাৎ কালারফুল যে মেডিসিনগুলো আমি অনেকগুলো ভিডিওতে বলেছি আপনাদেরকে, সেই কালারফুল মেডিসিনটা মাদার টিংচারটা সাথে সাপোর্ট হিসেবে নিতে পারেন। এর পাশাপাশি আপনি লাইকোপোডিয়ামকে বাদ দিয়ে রাখেন, পরের মাসে আপনি লাইকোপোডিয়াম খেতে পারেন। আমি বলবো পাওয়ার মেডিসিন যে কোনো একটির সাথে একটি মাদার টিংচার অথবা সাপোর্ট মেডিসিন যদি খান, দেড় থেকে দুই মাসের মধ্যে আপনার এই সমস্যাগুলো একদম চলে যাবে, আপনি স্বাভাবিকভাবে ভালো হবেন। যদি একাধিক পাওয়ার খান আপনার নিজেরই ক্ষতি হতে পারে। আশা করি আপনাদেরকে ইনফরমেশান দিতে পেরেছি। আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে লিখে দেন সুন্দর করে, পাঁচ ছয় লাইন অন্তত যেন হয়। আমি ওই কমেন্টগুলো নিয়ে পরবর্তীতে আপনাদের জন্য সঠিক ইনফরমেশান দিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।